আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ২০২৬ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ভাবসম্প্রসারণের উপরে একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। তোমাদের বইয়ে কিন্তু ভাবসম্প্রসারণ 15 থেকে 16টা তোমার হচ্ছে ভাবসম্প্রসারণ আছে। তো আসলে তোমাদের পরীক্ষার জন্য 15 থেকে 16টা সম্পূর্ণ ভাবসম্প্রসারণ পড়ার দরকার নেই। এখান থেকে তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের জন্য কিন্তু সেগুলো আমি সাজেশনে রাখবো এবং সেই সাজেশনটা তোমরা যদি ফলো করো সেখান থেকে তুমি 100% শিওর থাকো একটা তুমি হচ্ছে ভাবসম্প্রসারণ কমন পাবে, এমনকি সেখান থেকে দুইটাও কমন পেতে পারো। যেহেতু তোমাদের হচ্ছে দুইটাই আছে, সেখান থেকে একটা দিতে হয়, তো এখান থেকে দুইটা কমন পাওয়ার প্রবণতাই বেশি। আমি তোমাদের সাজেশনগুলো সেভাবেই তৈরি করে থাকি। তোমাদের কিন্তু সকল সাবজেক্টের উপর ধারাবাহিক সাজেশন আমি আপলোড করে যাচ্ছি এবং সামনে সেগুলো করব। এবং বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের হচ্ছে রাইটিং পার্ট অর্থাৎ লিখিত যে অংশটা আছে সেটা কিন্তু আমি খণ্ডিত খণ্ডিত আকারে সাজেশনটা দিতেছি। যে জন্য তোমাদের তোমার হচ্ছে যেহেতু তোমাদের এখানে অনেকগুলো টপিক আছে, রচনা, তারপর হচ্ছে ভাবসম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, তারপর হচ্ছে চিঠিপত্র, অনুচ্ছেদ, সো এগুলো মিলিয়ে একত্রে সাজেশন দিলে সেই সাজেশনটা পূর্ণাঙ্গভাবে বুঝবে না। এই জন্য কিন্তু প্রত্যেকটার উপরে তোমাদের হচ্ছে আলাদা আলাদা আমি সাজেশন দিচ্ছি। তো আজকে যেহেতু তোমাদের হচ্ছে ভাব সম্প্রসারণের উপরে সাজেশন দেবো, একটু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সবাইকে। অনেক সময় সাজেশন মানেই মনে করো যে এই কয়টা পড়তে হবে, এটা জানছি, সাজেশন পাওয়া শেষ, আমি ক্লাসটা বা হচ্ছে ভিডিওটা দেখা অফ করে দিই। না, সাজেশন মানে হচ্ছে তোমার কিছু পরামর্শ, কিছু দিক নির্দেশনা এবং পাশাপাশি কিছু জিনিসকে তোমাদেরকে সাজেস্ট করে দেওয়া যে এই জিনিসগুলো পড়া গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমাদের যে কথাবার্তাগুলো থাকে সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের বইয়ে যেটা বলছিলাম 15 থেকে 16টা হচ্ছে ভাবসম্প্রসারণ আসে। আসলে সবগুলো পড়ার দরকার নেই, যেগুলো পড়া দরকার এবং যেগুলো হচ্ছে ঘুরে ফিরে সকল বোর্ডে আসে সেগুলোই তোমরা পড়বা, ঠিক আছে? এবং সেগুলো আমি জাস্ট এখানে কিন্তু নোট করেছি। এখানে 8টা তোমার হচ্ছে লিখেছি, অনেকের কাছে 8টাও একটু বেশি হতে পারে, তাদের জন্য আরও এখান থেকে 5টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে 5টা সেগুলো আমি সাজেস্ট করে দেবো। কিন্তু এই 8টা কেন গুরুত্বপূর্ণ সেটা একটু প্রথমে বলে নিই। এই এখানে আছে যেমন অন্যায় যে করে অন্যায় যে সহে, আপনি আচারী ধর্ম শিখা অন্যকে, গ্রন্থগত বিদ্যা পরহস্তধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তারপর হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তারপর হচ্ছে প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না। তারপর হচ্ছে মানুষ বাঁচে তার কর্মে, ভোগে নেয় ত্যাগী প্রকৃত সুখ। তারপর হচ্ছে ক্ষুধার রাজ্যে পৃথিবী কর্দমায়। এই যে 8টা তোমার হচ্ছে এখানে আমি ভাব সম্প্রসারণ তোমাদের জন্য লিখেছি, এই 8টা তুমি একটু পূর্বের যতগুলো পরীক্ষা হয়েছে, যতগুলো বোর্ডে পরীক্ষা হয়েছে, সবগুলো বোর্ডের পরীক্ষাগুলো যদি একটু অ্যানালাইসিস করে দেখবে, এই 8টার ভেতর থেকেই ঘুরে ফিরে তোমার হচ্ছে দুইটা আসতেছে, ঠিক আছে? অর্থাৎ পূর্বে যতগুলো পরীক্ষা হয়েছে সকল বোর্ডেই দেখবা তোমার হচ্ছে ঘুরে ফিরে এই 8টা থেকেই আসতেছে। এবং একটু তোমরা যদি মিলিয়ে নাও আমার সাজেশনটা দেখার পরে তোমাদের কাছেও তো একটু আমার সাজেশনটা প্রুভ করার মতো হয়ে আছে, কারণ তুমি যদি হচ্ছে পূর্বের যতগুলো বোর্ডের পরীক্ষার প্রশ্ন আছে তোমাদের কাছে সংগ্রহ বা একটু নেটে সার্চ দিয়ে দেখবা, হ্যাঁ, যেমন হচ্ছে বিগত সালে যেমন হচ্ছে 24, এখন তো 25 চলে, 25-এটা পড়ার দরকার নেই, 24, 23, তারপর হচ্ছে 22, 21, হ্যাঁ 20, এভাবে যতগুলো প্রশ্ন আছে এগুলো একটু জাস্ট তোমরা একটু অনলাইন বা ইন্টারনেট ঘেটে একটু দেখো, দেখবা প্রত্যেকটার ভিতরে এখান থেকে এই 8টা থেকে প্রত্যেকটা বোর্ডেই কমন আছে। হ্যাঁ, এবং তুমি যদি সেটুকু শিওর হও তাহলে তোমার ক্ষেত্রেও শিওর হতে পারো যে না স্যারে আমাদের জন্য যেহেতু এই 8টা দিয়েছে তার মানে এই 8টা থেকে আমিও একটা শিওর কমন পাবো। তো তোমাদের হচ্ছে এই 8টা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবং এই 8টা তোমাদের অবশ্যই পড়তে হবে এবং এখান থেকে 100% শিওর থাকো তুমি একটা ভাবসম্প্রসারণ কমন পাবে, কারণ এর বাইরে তোমার হচ্ছে দেয় না তেমন একটা, এর বাইরে এর ভিতর থেকেই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা বোর্ডেই দিয়ে থাকে। যেমন মনে করো বরিশাল বোর্ডে আসছে অন্যায় যে করে অন্যায় যে সহে, হ্যাঁ, রাজশাহী বোর্ডে আসছে গ্রন্থগত বিদ্যা পরস্থধন, অন্য একটা বোর্ডে আসছে এটা, আবার দুই বোর্ডেই দেখা যায় একই জিনিস দুই বোর্ডেই আসে, তিন বোর্ডেও আসে এরকম, ঠিক আছে। সো তোমরা এই 8টাকে খুব গুরুত্ব দিয়ে পড়বা। যাদের কাছে 8টা একটু কঠিন মনে হয় বা বেশি মনে হয়, বেশি মনে হওয়ার কোনো কারণ নেই, কারণ বাংলা একটা সহজ সাবজেক্ট, এই সাবজেক্টে তুমি একটু এফোর্ট দিয়ে পড়লেই তুমি খুব সহজে ক্লাসটা রাখতে পারবা। সো এখানে হচ্ছে বেশি কমের হিসাব করা যাবে না। তারপরও যাদের ক্ষেত্রে একটু মনে হয় আমি খুব 5টা ভালোভাবে পড়তে চাই, বাকি 3টা একটু অন্যভাবে পড়তে চাই, ঠিক আছে, তাদের জন্য বলবো তোমরা হচ্ছে অন্যায় যে করে অন্যায় যে সহে, অন্যায় সে সহে, এই একটা তোমার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে গ্রন্থগত বিদ্যা পরস্তধন, দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না। তারপর হচ্ছে ক্ষুধার সরি ভোগে নেয় ত্যাগেই প্রকৃত সুখ। এই যে তোমার হচ্ছে 5টা তোমাদের জন্য আমি সাজেস্ট করলাম, এই 5টাকে বেশি এফোর্ট দিয়ে পড়ে, এই 5টা একটু ঘুরে ফিরে বেশি আসে, বাকি 3টাও আসে, বাকি 3টাকে কোনো অংশে তুমি কম করতে পারবে না। ওই যে বললাম অনেকেই বলে যে স্যার বা ভাই আমাকে 5টা দেন, আমি একটু ওই 5টাকে খুব ভালোভাবে পড়তে চাই, তাদের জন্য এই 5টা, যে এই 5টা তোমরা হচ্ছে খুব ভালোভাবে পড়বা, 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 7 নম্বর। বাকি 3টাকে কি পড়া যাবে না? না, এরকম না, অবশ্যই পড়তে হবে। এবং সে বাকি 3টাকে এমনভাবে পড়বা যেন পরীক্ষার খাতায় তুমি কমন পড়ে লিখে আসতে পারো কিছু। আর বাংলা তো লেখাই যায়, জাস্ট মেইন পয়েন্টটুকু বুঝতে পারলে কিন্তু অনেক কিছু লেখা যায়। তবে তোমরা এই চিন্তা করবা না যে ভাবসম্প্রসারণ একবার পড়লাম হয়ে গেল, আমি অনেক কিছু বানাই লিখতে পারবো না। বানাই লেখার চেষ্টাটা বা একদম চিন্তাটাই বাদ দিয়ে দাও, কারণ তোমার বানাই লেখার যে গুণগত মান আর বইয়ের লেখার গুণগত মানের কিন্তু অনেক পার্থক্য, এবং পরীক্ষক এই গুণগত মানের উপরেই ডিপেন্ড করে কিন্তু মার্কসের তফাৎটা হয়। দেখা যায় একটা ভালো স্টুডেন্ট ঠিকই ভালো রেজাল্ট করে, একটা খারাপ স্টুডেন্ট ঠিকই খারাপ রেজাল্ট করে। এটা আসলে কীভাবে হয়, পরীক্ষক কীভাবে চিনে? একটা ভালো স্টুডেন্টও তোমার হচ্ছে দুই পেজ হচ্ছে তোমার কি ভাব সম্প্রসারণ লিখে, এবং একটা খারাপ স্টুডেন্টও দুই পেজ ভাব সম্প্রসারণ লিখে, ঠিক আছে। সো সেক্ষেত্রে তোমার হচ্ছে কিভাবে তারা পার্থক্যটা বোঝে? তারা কিন্তু হচ্ছে লেখার গুণগত মানের দিকে দেখেই তারপর পার্থক্যটা বোঝে এবং সেখানে কিন্তু মার্কস তোমার হচ্ছে আপ ডাউন করে। কারণ তুমি বই থেকে যে লেখাটা একদম হুবহু মুখস্থ করে লিখবা, সেই লেখার গুণগত মানটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সেজন্য অবশ্যই প্রত্যেকেই তোমার হচ্ছে লেখার গুণগত মান ঠিক রাখার জন্য বইয়ের যেভাবে লেখা আছে ওইভাবে পড়ে মুখস্থ করে তোমরা হচ্ছে বাসায় বসে একটু লেখার প্র্যাকটিস করবা, ঠিক আছে? এবং এই যে এখানে কিন্তু 10টা মার্কস, এই 10টা মার্কসে তুমি যদি খুব সুন্দরভাবে গোছানো একটা লেখা উপস্থাপন করতে পারো, সেখানে কিন্তু 10-এ 9 পাওয়া একদম ইজিলি সম্ভব। 10-এ অনেকে 10ও পায়। সেজন্য তোমাকে অবশ্যই বইয়ের পড়াগুলোকে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে এবং সেটাকে বারবার বাসায় লিখে একটু প্র্যাকটিস করতে হবে এবং দেখতে হবে যে বইয়ের লেখার সাথে তোমার লেখাটা মিল আছে কিনা। সো কোনো কম্প্রোমাইজ করবে না পড়াশোনার ক্ষেত্রে, কখনো ফাঁকিবাজি হওয়ার চেষ্টা করবে না। মানে ফাঁকিবাজ হওয়ার চেষ্টা করলেই তোমার হচ্ছে নিজের জন্য নিজে বাস রেডি করা হবে, নিজের জন্য তুমি হচ্ছে নিজে গর্ত খুঁজতেছো, ঠিক আছে? সো এটা করা যাবে না। তোমাদের সাজেশন হলো এটাই ভাব সম্প্রসারণের, এবং এই 8টাকে খুবই গুরুত্ব দিয়ে পড়ো। যাদের ক্ষেত্রে একটু কষ্ট হবে তারা 5টাতে যে দেখাই দিচ্ছি ওই 5টাকে খুবই গুরুত্ব দিয়ে পড়ো, ঠিক আছে? এর বাইরে তোমাদের আর পড়ার দরকার নেই। তোমাদের বাকি যে সাজেশনগুলো আছে সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আপলোড হয়ে যাবে। সো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাতে করা হবে কি, তোমার হচ্ছে প্রত্যেকটা ভিডিও নতুন আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। সো যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।